আচ্ছা চেঙ্গু ধর তুই সকালবেলা পাকে হাঁটতে বাইরে তোর সামনে একটা চকচকা একশো টাকা নোট পড়লো আর একটা চকচকা দুইশো টাকা নোট পড়লো আর একটা চকচকা পাঁচশো টাকা নোট পড়লো আর একটা সিরা সিরা ভাব অনেক পুরানো একটা এক হাজার টাকা নোট পড়লো এখন তুই কোন নোটটা নিবি আব্বা আমি তো এত বোকা না আমি তো ওই এক হাজার নোটটাই নিবো যতই পুরানো হোক টাকা তো চলবো তরে কি এম নি মানুষ কয় তরে চাই টানি মানা করছে কে আচ্ছা চেঙ্গু দর তুই বড় একটা জাহাজ নিয়ে সাগরে মাছ ধরতে গেছিস এখন বিশাল বড় একটা জ্বর আসতেছে তুই এখন কি করবি এইবার তো আমারে ঠকানোর পালা এইবার তুমি যতই তাল বাহানা করো না কে বাসটা আমি তোমারই দিমু তাহলে আমি জাহাজের একটা লঙ্গর ফালামু দর তারপর আরো একটা জ্বর আসতেছে তখন কি করবি আমি আরো একটা লঙ্গর ফালামু তোর আরো একটা বিশাল বড় একটা ঝড় আসতেছে তাহলে কি করবি আমি আরো একটা বিশাল বড় দেখ একটা লঙ্গর ফেলামো কিরে চেঙ্গু তোর এত লঙ্গর আসতেছে কোথা থেকে আরে আব্বা তোমার যেরকম একটু পর পর বিশাল বড় বড় ঝড় আসতেছে যেইখান থেকে আমারও বিশাল বড় বড় লঙ্গর আসতেছে ওইখান থেকেই আচ্ছা বলতো পৃথিবীর মধ্যে সবচেয়ে চালাক কে পৃথিবীর মধ্যে সবচেয়ে চালাক হচ্ছে সময় সময় আবার কিভাবে এত চালাক হইলো চালাক এই জন্যে যে সময় যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয় আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয় আবার শেষ বয়সে মৃত্যু পর্যন্ত পৌঁছে দেয় সময় এই জন্যেই সবচেয়ে চালাক